আমি ময়মনসিংহ প্রেস ক্লাবে আসি। এখানে প্রেস ক্লাবে দেখা যায় যে তালা লাগিয়ে দিছে সংস্কারপন্থীরা। দেখতেই পাচ্ছেন যে তালা লাগিয়ে দিয়েছে সংস্কারপন্থীরা, তালা লাগিয়ে দিয়েছে। প্রেস ক্লাব সংস্কারের জন্য চলতেছে। আগামীকালকে আমরা যতটুকু জানতেছি যে ময়মনসিংহ প্রেস ক্লাবের আন্দোলনরত সাংবাদিকরা,
ময়মনসিংহের কর্মরত সাংবাদিকবৃন্দ সবাই শুভেচ্ছা এবং সালাম নেবেন। আপনারা জানেন, আমরা বিগত 4-5 বছর যাবৎ আমাদের কর্মরত সাংবাদিকদের অধিকার মর্যাদা আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করে আসছি। প্রেস ক্লাব ফর প্রেসম্যান করার জন্য আমরা বারবার দাবি জানিয়ে আসছি। আমরা ময়মনসিংহে কর্মরত পেশাদার সাংবাদিকদের নামের তালিকা প্রণয়ন করে ভোটার তালিকার মধ্য দিয়ে একটি খসড়া গঠনতন্ত্র এজিএমে অনুমোদন করার মধ্য দিয়ে আমরা ইতিমধ্যে আহ্বান জানিয়েছি।
পুলিশ এসে গেছে এই মুহূর্তে।
আপনারা জানেন, আমরা ইতিমধ্যে জেলা প্রশাসক
দেখেন দর্শক, পুলিশ এসে গেছে এই মুহূর্তে। আপনারা দেখেন, আমাদের লাইভ দেখার
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আছে।
মহোদয়কে বিষয়টা অবহিত করেছি, পুলিশ সুপার মহোদয়কে অবহিত করেছি।
নিশ্চয়ই পুলিশ ছুটে এসেছে। এখানে আমরা লাইভের মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা প্রেস ক্লাবে তালাটা লাগানো হয়েছে,
আগামীকাল কোন রকমের প্রহসনের নির্বাচন না হওয়ার জন্য ইতিমধ্যে আমরা মানববন্ধনে ঘোষণা করেছি।
লাইভ হতে হবে না। এই মুহূর্তে উপস্থিত হয়েছে ময়মনসিংহ প্রেস ক্লাবের সামনে। আমরা এই মুহূর্তে ময়মনসিংহ প্রেস ক্লাবের ভিতরে দেখেন
আগামীকাল যে প্রহসনের নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন স্থগিত ঘোষণা করে প্রেস ক্লাবে কর্মরত সাংবাদিকবৃন্দ এবং ময়মনসিংহে পেশাদার সাংবাদিকদের নামের তালিকা প্রণয়নের মধ্য দিয়ে একটি অ্যাডহক কমিটি করে সুষ্ঠু সমাধান করে যাতে এই নির্বাচন হয়, আমরা আমাদের প্রেস ক্লাবের সভাপতি জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা এই যে দেখেন পুলিশের গাড়ি, একটু দেখানোর চেষ্টা করতেছি।
আপনি আজকে রাতের মধ্যে এই নির্বাচন স্থগিত ঘোষণা করে এক প্রশাসক নিয়োগের মধ্য দিয়ে এর সুষ্ঠু সমাধান করবেন।
আর ওদিকে কি করে? আপনারা ওদিকে কি করেন?
আমরা অহিংস আন্দোলন করে যাচ্ছি, সাংবাদিকরা সহিংসতায় বিশ্বাসী না, কাজেই আমাদের এই অহিংস আন্দোলনকে আপনারা জেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান সকলেই গুরুত্ব দিবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
এদিকে আসেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।